বিখ্যাত ও সফল মানুষদের দেখে আমরা সচরাচর ভাবি তারা বুঝি জন্মাবার পরই বিখ্যাত হয়ে গেছেন, বা তাদের সফল হতে গিয়ে হয়তো খুব একটা পরিশ্রম করতে হয়নি। কিন্তু যদি আমরা প্রতিটি বিখ্যাত মানুষের অতীত বিশ্লেষণ করে দেখি, তবে তাদের প্রথম চাকরি বা প্রথম দিনগুলোর সম্পর্কে জানলে বিস্মিত না হয়ে উপায় নেই। তেমনই কিছু বিখ্যাত মানুষ ও তাদের লড়াইয়ের প্রাথমিক ধাপের গল্প শুনব আজ। বারাক ওবামা। মনে করুন কোনো শপিং মলে শপিং করতে গেছেন, দেখলেন একটি ছোট আইসক্রিমের দোকানে দাঁড়িয়ে একটি কমবয়সী তরুণ আইসক্রিম বিক্রি করছেন। স্বপ্নেও ভাবতে পারবেন সেই ছেলে একদিন আপনার দেশের প্রেসিডেন্ট হবেন? জি হ্যাঁ, বারাক ওবামা আমেরিকার অন্যতম বিখ্যাত প্রেসিডেন্ট। তার জীবনের প্রথম চাকরি ছিল একটা আইসক্রিমের দোকানে দাঁড়িয়ে থেকে আইসক্রিম বিক্রি করা। টিম কুক। বর্তমানে এই মানুষটি প্রতিদিন প্রায় তিন কোটি তিপ্পান্ন লক্ষ টাকা করে আয় করেন, অর্থাৎ মাসের শেষে তিনি বেতন হিসেবে পান সাতাত্তর কোটি টাকা। কিন্তু একসময় তিনি লোকের বাড়িতে বাড়িতে খবরের কাগজ দেওয়ার কাজ করতেন। তার নাম টিম কুক। স্টিভ জবস মারা যাওয়ার পর গোটা অ্যাপেল কোম্পানিটায় এখন উনি দেখাশোনা করেন। আপনার বাড়িতে যে ছেলেটা খবরের কাগজ দেয়, সে যদি কোনোদিন এই জায়গায় পৌঁছে যায়, অবাক হবেন না নিশ্চয়ই। পোপ ফ্রান্সিস। মানুষের চেহারা যতটা শান্ত ও সৌম্যদর্শন, কথাবার্তাতেও তিনি ততটাই পটু। পোপ ফ্রান্সিস বর্তমানে পৃথিবীর খ্রিস্ট ধর্মাবলম্বীদের প্রধান ধর্মযাজক এবং এক প্রকার ভিভিআইপি বা সেলিব্রিটিও বলা যেতে পারে। তিনি নিজের মুখে সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন, একসময় বেঁচে থাকার জন্য তিনি হোটেলের মেঝে পরিষ্কার করার কাজ করতেন। বারে বাউন্সারের কাজও করেছিলেন বেশ কয়েক বছর। অবাক হচ্ছেন, তাই না? এলন মাস্ক। ঘন্টায় আঠেরো ডলার দেওয়া হবে, তার বিনিময়ে মাটির নিচে উত্তপ্ত আগুনের সামনে দাঁড়িয়ে দম বন্ধ করা পরিস্থিতিতে লাম্বার মিলের বয়লার পরিষ্কার করার কাজ করতে হবে। আর সে গরম এতটাই প্রাণঘাতী যে তিরিশ মিনিটের বেশি একটানা কাজ করলে মৃত্যুর কোলে ঢলে পড়বে যে কেউ। এটাই ছিল বিশ্বের অন্যতম ধনী বিজনেস টাইকুন এলন মাস্কের প্রথম চাকরি। সেই জায়গা থেকে লড়াই করে বর্তমানে তার সম্পত্তির পরিমাণ ছ লক্ষ কুড়ি হাজার তিনশো ছাপ্পান্ন কোটি টাকা। জনি ডেপ। আপনার কাছে হঠাৎ একদিন একটা ফোন এলো। ফোনের অপর প্রান্ত থেকে একজন জানালেন, যদি আপনি এই কোম্পানির একটি জিনিস ক্রয় করেন তবে আপনি তার সাথে একটা ঘড়ি উপহার পাবেন বা লাকি ড্রয়ের মাধ্যমে কোথাও ঘুরতে যেতেও পারবেন। অধিকাংশ সময়ই আমরা বিরক্ত হয়ে এমন ফোন কেটে দিই। পাইরেটস অব the Caribbean খ্যাত বিখ্যাত হলিউড অভিনেতা জনি ডেপও এমন একটা কলম কোম্পানির হয়ে কাজ করতেন। বিনিময়ে মাসে পেতেন মাত্র আটশো সত্তর ডলার। আর বর্তমানে তিনি প্রতিটি সিনেমায় অভিনয়ের বিনিময়ে একশো সাতচল্লিশ কোটি টাকা পারিশ্রমিক নেন। ম্যাডোনা। আপনি একটা রেস্টুরেন্টে প্রায়ই খেতে যান। সেখানে একটা রোগা লম্বা মেয়েকে অতিথিদের খাবার পরিবেশন করতে দেখেন।
আচমকা কয়েক বছর পর দেখলেন সেই মেয়েটাই হয়ে উঠলেন পৃথিবীর বিখ্যাত পপ গায়িকা। চমকে যাবেন তো? ম্যাডোনাকে দেখে কিন্তু ওই রেস্টুরেন্টের অনেকেই চমকে গিয়েছিলেন, কারণ তারা জানতেই পারেননি তাদের খাবার পরিবেশন করা মেয়েটি এত ভালো গান করেন। আমাদের আশেপাশেই এমন অনেক ম্যাডোনা, বারাক ওবামা বা টিম কুক ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, যারা আজ হয়তো লড়াই করছেন, কিন্তু একদিন তারা প্রত্যেকে সফল হবেনই। তাই আশেপাশে কাজ করা প্রত্যেকটা ছোট বড় পেশার মানুষকে সম্মান করা উচিত, কারণ এই পৃথিবীতে সৎভাবে করা কোনো কাজই ছোট নয়। হতে পারে ছোট কাজ করা সেই মানুষটিকে সৃষ্টিকর্তা অনন্য প্রতিভা দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন।